Good morning, Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো সকালবেলা কাজ সারবো বলে সব উঠেছি। আর এখানে আমার দুই মেয়ে ঘুমাচ্ছে এখন, সোনিয়া বর্ষা। আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। গরমের সময় তো তাড়াতাড়ি না কাজ না সারলে হয় না, তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে নিতে পারলেই ভালো। আর মেয়েরা এখানে সব মানে ড্রয়িং পরীক্ষা বলে সব হ্যান্ড ওয়ার্ক করছিল না হাতে টেনে, সেগুলো সব নোংরা করে ঘরের ভিতরে কী অবস্থা করেছে, সেগুলো সব গুছাতে গুছাতে পাগল হয়ে যাচ্ছে। তো অলরেডি আমার খাওয়ার ডাইনিং ঘর ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ডাইনিং রুমে এসেছি, ঝাড় দিচ্ছি।
না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসা বাসি, যেথা আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা।
এ সোনিয়া,
সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা।
আমাদের গাড়ি এত ভরে যায় না, সেটিং করতে গেছে পড়ে যাচ্ছে।
বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলই ফুরায়ে যায় মা, আমার সাধনা মিটিল আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায়ে যায় মা, আমার সাধনা মিটিল আশা না করিল, সকলই ফুরায়ে যায় মা, আমার সাধনা মিটিল আশা না করিল, সকলই ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী।
মা ও বাবার জন্য সেরা উপহার সারে।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদিপদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জন্ম গেল রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার রে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো।
কমপ্লিট করার পরে তো একটু চা খেতে এলাম। তো চা খাই না অলরেডি, তো আজকে মেয়ে বললো খাবো, তিন জন্য বসে খাচ্ছি। দেখো তিনটে গ্লাসে করে চা নিয়েছি।
আর এই যে টক গোল বিস্কুট,
আর এখানে টোস্ট বিস্কুট আছে সোনিয়ার কাছে, আর আমার বর্ষার হাতে দেখো টপ বিস্কুট আছে। কে কোনটা খায় দেখি।
আমি এই বিস্কুট
তো ফ্রেন্ড দেখো চাটা খাওয়ার পরে দোকানে গেছিলাম একটু ওই বাজার করতে, ডিম আর আলু নিয়ে এসেছি, ডিম রান্না হবে। হ্যাঁ, এখানে মেয়েদের জন্য ম্যাগি বসিয়ে দিচ্ছি, ওরা দুই বোনে ম্যাগি খাবে। আর আমার মেয়ে দেখো কাজ করে দিচ্ছে, আমার চেয়ার এনে দিচ্ছে। আমি মশলাটা করবো মিক্সিতে। তো ওখানে রাখো, ওখানে রাখো, পারবে না, রাখে দাও, আমি ওরা করে নেবো সব। তো ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি সকালবেলাটা। আর এখানে আমার ম্যাগিটা হোক। সোনিয়া তো পড়ছে, অনলাইনে পড়াচ্ছে আন্টি। তো দেখি দাঁড়াও ওদেরকে দেখো, সোনিয়া পড়ছে। আমাদের বর্ষা দেখবে, বর্ষা বসো তো, আমি বর্ষা কোলে বসবো।
না
কোলে বসেছি, কোলে বসেছি। আমাকে পারো না, মামামকে পারে না, তো ঠিক আছে।
না,
আর বাইরে শুধু রোদের,
তার জন্য লাস্টে টান দিই।
হ্যাঁ কি রোদের তাপ, এখন জামা কাপড় টাপড় কিছু কাচা হয়। কি বলছিলে কালকে তোমার ড্রয়িং পরীক্ষা? পরীক্ষা ভালো করে দিতে হবে তো।
হ্যাঁ, প্রবলেম পাচ্ছি না।
দেবে তো? তো ফ্রেন্ড দেখো এখানে ডিমগুলো আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর ডিমগুলো দেখেছো নুন দিয়ে সিদ্ধ করলাম, কেন যে এরকম হলো, তিনখানা ডিম এরকম হয়েছে। তো যাই হোক যা হয়েছে। তো দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সাদা জিরে দিয়ে দিয়েছি। যেহেতু সব মশলা আমি পেস্ট করে নিয়েছি তো তাই জন্য আমি আর কিছু পেঁয়াজ আলাদা করে কুটে দেবো না। আর এখানে হবে আমার কচুর লতি সর্ষে, লতিটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। তো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা সব একসাথে পেস্ট করে রেখেছিলাম। তো ঢাকা দেওয়া থাক। আর এখানে আমি সর্ষেটা ততক্ষণ পেস্ট করে নিই। তো ফ্রেন্ড দেখো এখানে ডিমের তরকারিটা আমার হয়ে গেছে। তো এখন কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিই। কচুর লতি সর্ষে করব। কাঁচা লঙ্কাটা আমার শেষ হয়ে গেছে, সবজিওয়ালা আসলে একটু লঙ্কা নিতে হবে, টমেটো নিতে হবে। আর এই ডিমের তরকারির কালারটা দেখো লাল লাল এসছে না, কারণ লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি না, তাই জন্য। তো ফ্রেন্ড দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি সর্ষেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে না আরও হাঁটতে যাবে। তো এগুলো হোক, আমি ততক্ষণে বাসনগুলো মেজে নিই, লাস্টে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে প্রেসারে ভাতটা বসিয়ে দেবো। তো এটা হয়ে যায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো রান্না কমপ্লিট করে নিয়েছি। তো এই তিনখানা ডিম ছিল, দুটো ডিম এখানে রয়েছে, ভেঙে গেছে, আর এটা কচুর লতি সর্ষে হয়ে গেছে। আর এখানে ডিমের ঝোলটা করে নিয়েছি।
আর সব গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে এখন আমি প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। আর বর্ষা স্নান করা হয়ে গেছে, আমার সোনিয়া স্নান করতে গেছে। তো এখন জামা কাপড়গুলো কাচতে যেতে হবে, ছাদের উপরে কাজ করছি, ছাদের উপরে নিয়ে যাবো বালতিটা। এখন ছাদের উপর চলে এসেছি, জামা কাপড়গুলো কাচবো বলে। তো দেখো কি রোদ, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে কেচে নিই। তো ফ্রেন্ড দেখো জামা কাপড় সব শুকার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা পুজো করছিল, দ্বাদশীর পুজো করা হয়ে গেছে। পুজো করা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 8:10 বাজে, আর গুড ইভিনিং বলছি। তো সেই সন্ধ্যা থেকে ভিডিও করতে পারিনি, জামা কাপড় টাপড় তুলতে গেছিলাম, তুলে নিয়ে এসে গুছিয়ে চা করে, তারপর মেয়েদের কালকে ড্রয়িং পরীক্ষা, ওরা ড্রয়িং করছে, একটু বেরিয়েও ছিলাম। আর দেখো আমার হাজব্যান্ড সব টিফিন টিফিন কিনে নিয়ে এসেছে, ডোনাট কেক আর ম্যাগিটাই কৌটোর মধ্যে রেখেছি, আর বাদ বাকি সব ওই সমস্ত কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড়টা সব গুছিয়ে নিয়েছি। আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করে না এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো দুই বোনে, টাটা।